পলি জমে ভরাট হয়ে যাওয়ায় সাতক্ষীরার কপোতাক্ষ নদ এখন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে মানুষের জন্য। পানি না সরায় স্থানীয় জলাবদ্ধতায় ৩টি জেলার কয়েকশো গ্রাম। সরকার নদ খননের জন্য পরিকল্পনা হাতে নিলেও প্রকল্প বাস্তবায়ন নিয়ে রয়েছে দুর্নীতি আর অনিয়মের অভিযোগ।
কে বলবে এটি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত স্রোতস্বিনী কপোতাক্ষ নদ। পলি জমে ভরাট কপোতাক্ষের তলদেশ নাব্য ফিরিয়ে আনতে সরকার কপোতাক্ষ খননের উদ্যোগ নেয় ২০১১ সালে। কিন্তু ৪ বছর মেয়াদী এই প্রকল্পে রয়েছে নানা অনিয়মের অভিযোগ। খনন যন্ত্রের সাহায্যে মাটি তুলে রাখা হচ্ছে তীরে, আর এর মাধ্যমে পাড় উঁচু করে দেখানো হচ্ছে নদের গভীরতা।
নদী যেখানে খনন করার কথা 14 ফুট, ওখানে সেখানে করতেছে 3 ফুট। যেখানে চওড়া করার কথা ছিল 170 ফুট করতেছে, এ ফুট আর মাটিটাও সাইডে রাখতেছে।
সাতক্ষীরা, যশোর এবং খুলনার তিনটি জেলার 50 লক্ষ মানুষের এখন এখান থেকে মাইগ্রেশন হয়ে চলে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই।
তীরে মাটি রাখায় বর্ষায় তা ধুয়ে নদে মিশে যাওয়ার শঙ্কা রয়েছে। তাই কপোতাক্ষ তীরবর্তী অঞ্চলে জলাবদ্ধতা নিরসনে এই প্রকল্প কতটা সুফল বয়ে আনবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
নদী যেভাবে ছোট করে কাটতেছে, এইভাবে যদি ছোট করে কাটে তাহলে আমরা এ জায়গায় থাকতে পারবো না, এ জায়গায় চলে যেতে হবে।
যে মাটিগুলো ফেলা হচ্ছে এই নদীর দুপারে, এই মাটিগুলোকে 100 ফিট দূরে ফেলবার কথা ছিল, কিন্তু সেই 100 ফিট দূরে ফেলবার কাজটা এখনো শুরু করে নাই।
সমস্যা সমাধানে টিআরএম প্রকল্প বাস্তবায়ন সহ সব ধরনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
আমরা পরিমাপ করে দেখছি অনেক জায়গায় কাজ হয়েছে, অনেক জায়গায় কাজ হয় নাই, দুটোই রয়েছে। তারপরে আমরা ওভারঅল সবটা বিষয়টা দেখে পরে আমরা বলতে পারবো যে আসলে বাস্তবতা কোন অবস্থায় আছে।
২৬১ কোটি টাকা ব্যয়ে ১৫টি গ্রুপে কাজ দেয়া হয় ১২টি ঠিকাদারি প্রতিষ্ঠানকে। অভিযোগ আছে, প্রকল্পের নকশা অনুযায়ী ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কাজ না করায় বছরের ৬ মাস পানিবন্দী থাকতে হয় যশোর, সাতক্ষীরা সহ খুলনার কয়েকশো গ্রামের মানুষকে। Desk report, Jamuna news.
দীর্ঘ ২৬ বছর পেরিয়ে গেলেও গাইবান্ধা।